না না না, ও মা, তোমার অল্প দুটো
হেভি হয়েছে।
না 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 না
আমার হেভি হয়েছে মাছের
লেগে যাবেন।
ও মাছের ঝাল নেবে না?
ঝাল।
হ্যাঁ
না,
মাছ নাও, শুধু মাছ নাও মা।
সব তরকারিগুলো খুব সুন্দর হয়েছে,
ও মা, কৈ মাছ কাটকই মাছ,
ও না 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 না, আমি আর কিছু না
সব জ্যান্ত মাছের তরকারি তো।
শুধু মাছ।
না, আমি যা খাইছি অনেক খাইছি।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ননদ ভাই বউ পর্বটা শুরু করলাম, আর মা রেডি হয়ে আসছে। মা একটু শুয়েছিল বলে আমরা আর ডাকিনি। আমরা দুজনে এখন মাছ ধরে এনেছি, আগের পর্বে দেখেছিলেন ওর দিদির বাড়ির পুকুর থেকে। তো সেই মাছগুলো কেটে রান্না বান্না হবে, আর অনেকটা মাছ তো দুজনে মিলে এখন কাটবো, ভাত বসিয়ে দে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। চলো অনিমা, হাত রোদে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ,
কত জোরে হাঁটতে পারো?
অনিমা আগুন হয়ে যাচ্ছে, খালি পায়ে আছে ও। কতটা কি মাছ হয়েছে আপনাদেরকেও দেখাবো আর আমরাও দেখি।
তোমার সে কাঁকড়া চলে যাচ্ছে, ও ছেড়ে দাও তো,
ফেলে দেবে?
চলে গিয়ে বাঁচুক গিয়ে। কৈ মাছগুলো সাইজ আছে। এই যে মাছ, তেলাপিয়া মাছগুলো ব্যাপক। মা ধরে আর বলে আর একটা হলে হয়ে যাবে সবাই, আর একটা হলে হয়ে যাবে।
এগুলো সব লেঠা মাছ, জাওলা মাছ।
এগুলো সব লেটা। এইগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর মাছ।
মন কি বলছিল এটা?
মন বলছে নীল তেলাপিয়া,
মাছগুলো কি সুন্দর ফর্সা।
আর এইগুলো বলছে কি ফর্সা মাছ।
কাঁটা চুপচাপ আছে, কোন দিকে যাবো না যাবো না ভাবছি।
এগুলো মাথা দেবো।
কাঁটা শুরু করি, হ্যাঁ অনেক মাছ তো।
এমনি মা, তাহলে তুমি কাটলে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে বসে একেবারে আঁশি হাত দিয়ে চাল ধুয়ে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, বেলা হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ
বাবা, তোরা তো সাধু বাড়ির মা নিয়ে বলছি রে, এই 6 মাস কাটবি,
হ্যাঁ,
হ্যাঁ ও তো
রাখলে আবার একটা একটা করে মরতে থাকে, সে এক ঝামেলা।
বাঁচবে না গরমে,
আবার কাটতে বসছে।
হ্যাঁ, একটা একটা করে মরে।
এই পোনা মাছ 4টে হয়ে গেল,
গরম।
চারটে পোনা মাছ, পাঁচটা তেলাপিয়া।
তেলাপিয়া 5টা।
তেলাপিয়া মাছ গোটা রাখবো?
না সবার হবে না।
না না, গোটা রাইল সবার হবে, ওই ছোটটা নেই গোটা রাখ।
এরকম একটা শাড়ি মামনিরও আছে, তাই তো?
হুম
এরকম একটা শাড়ি পরা আছে না?
হ্যাঁ
দিদিরটা ননদ দিয়েছিল, ওনার ননদ দিয়েছে। জং ধরে যাচ্ছে, শিল দিয়ে করতে পারলে হয়ে যায়। মাছ কাটা কোনো ইয়ে নয়, কিন্তু ওই বটি ভালো থাকলে ঝকঝক হয়ে যায়।
ও,
হুম অনিমা খুব দ্রুত মাছ কুটতে পারে।
অনিমা খুব দ্রুত মাছ কাটে, মাছ কাটা মাংস
ওই কাজটা আমি পারি।
বলে ওই কাজটাই আমি পারি, যে কাজটা আমি খুব একদম ভালো পারি না।
কাটা এই কাজটাও ভালো পারে, খুব দ্রুত মাছ কাটে।
ও ছোট ছোট মাছ কি সুন্দর টক টক করে কোটে, আমার তো শেষই হয় না।
ওরে,
আসলে ওর বাপের বাড়ির ওখানটায় প্রচুর মাছ, সবাই বলে আমি সোয়ানে মাছ কুটে কুটে আমার অভ্যাস হয়ে গেছে।
হুম, ছোটবেলাতে কাটতো না।
হ্যাঁ
আর বাবা তো প্রচুর বর্ষার সময় জাল আটল পাতে না, মাছ ওঠে।
হ্যাঁ,
ওদিকে অনিমা মাছ কাটছে আর আমি এদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছি।
শাড়ির কি দরকার,
বিরিয়ানির হাঁড়িতে করে ভাত বসাবো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
শাড়ি যা আছে পরে পারবে না।
তা আমাদের ওই ছোট হাঁড়ি, বড় হাঁড়ি বলতে নেই, তাই এই হাঁড়িতেই ভালো হবে।
কি করে মাছ ফাছ, ও মাছ জাগিয়ে রাখে দেখি।
মার বড় হাঁড়ি কখন
হুম,
আমাকে আর কেউ দেবে।
5-3 দিন তো হয়।
আমি ভাত বসিতে চলে এসেছি, দুই বোন মিলে কেটে নি, তাড়াতাড়ি হয়ে যাবে।
না।
বিয়ে বাড়ির মাছের মতো অনেক মাছ হয়েছে।
মেজদি তো এই ভিডিও অবশ্যই দেখবে, এমনি মেজদি আমাদের প্রায় সব ভিডিও দেখে। মেজদি তোমার পুকুরে মাছ কিন্তু আমরা খেয়ে নিচ্ছি।
ও আরো বলে বলে তুই যাস না, মাছগুলো ধরে নিয়ে আয়, জল কমে যাচ্ছে।
ভাড়ার টাকা নিতেও আসে না, এরাই তোলে।
না আসে না। আর মন হাইব্রিড মাছ খুব ভালো পছন্দ করে।
ওরা কিন্তু আমাদের দেয় না।
দুজন মিলে বসেছি।
কোনো বাকি
কত বাকি?
খেলার জন্য পড়ে গেলে যেটা ঠেলে দিতে হয় তার জন্য।
কাটতেই কোনো হয়নি গো।
ঝুড়ি ভরে গেল। এই তো ভালো রান্না বসেছে।
জায়গা থাকতে একটু পুকুর।
কেরা? ও বাবা,
ভাই কি খবর রান্না তোমার? ও
ভাত রান্না করছি,
বাবা,
কত বাকি তোমার?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যাবে?
ওই ভাতের ফ্যান গালতে পারবি?
রেডি করো।
আমার জায়গায় বসে গেলে এই যে,
তুমি অত মশলা দিলে আর লাভ হয়
হুম,
আমার জায়গায় বসে পড়লে যে,
হ্যাঁ, মশলা
বলে।
এই তো আমার।
এ শোন,
ভাত এখনো শক্ত আছে।
হলো শক্ত।
হ্যাঁ একটু হবে।
মাছ ধরতে গিয়ে আমার অনেকটা কেটে গেছে।
কি করে এখানটা ও তো জলে তেলাবার জন্য শুধু ব্যস্ত তোমরা, তারা পা কাটবে না।
হ্যাঁ।
ভাতটা হয়ে গেছে, মা নামিয়ে নিচ্ছি। ফ্যানটা ঝেড়ে নিই, দিদি রান্না বসাচ্ছে।
উনুনে কড়াই বসিয়ে দেবো। অনেকটা মাছ তো ভাজতে সময় লাগবে। মাছগুলো বড় গামলিতে করে লবণ হলুদ মাখিয়ে নেব।
এই জলটা খাও।
লবণ।
এমন ওটা কি বানিয়েছিস না কে করেছে ওটা?
জ্যাঠাদের লজ বানিয়েছে, সমানে লম্বা রাস্তা, ইট পাতা, হলুদ গুঁড়ো।
ঢালাই রাস্তা, হ্যাঁ ঢালাই রাস্তা বানিয়ে
ঢালাই নাও, যেটা ইট পেতেছে না তো ঢালাই করতে পারিনি। উল্টে পাল্টে এইভাবে মাখিয়ে নিতে হবে।
জল খেয়েছি ভাইয়ের কাছে জল।
কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো এক এক করে দেব।
কলা আলুটা
যেটা তিনটে ঘর আর দুটো ঘরে দুটো রুম আর একটা ঘরে তিনটে রুম, সেটা করেছি। তাই তিনটে ঘর, 1 2 3।
হ্যাঁ, তা ভালো করেছে।
বাহ বাহ, বেলেনি মারিয়ে
যেটা লজের ঘরগুলো বানিয়েছে,
যেটা লজের ঘরগুলো বানিয়েছে, রাস্তাটা ঢালাই করেছে,
আমি এদিকে
আর এই বাগান, এইগুলো দিচ্ছে বাগান।
বাগান।
কলাগুলো বড় কিন্তু দেখো ভিতরে পুরো কচি একদম।
বাহ, এইগুলো দিলি
বৌদিরা তো পারে না কিছু।
হ্যাঁ, একটু খোঁজা থাকলে ভালো। আরে আরো দাও, কষ বেরোবে না, তরকারিতে কষ ভাজছে।
কেন
ও কাঁচকলা না, কিছু হবে না,
আদৌ?
হ্যাঁ, কষ বেরোবে।
ওই কাঁচকলার কষ খুব একটা বেরোয় না।
এই মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি, বাকিগুলো সব ভেজে নেব।
হ্যাঁ,
গাড়ি লাইন দেবা,
জামাই এই দেখো আমাদের বাড়ি, এইগুলো আমাদের গাড়ি, আর এইটা ভাই বানিয়েছে ডাইনোসর।
বাড়ি গাড়ি,
বাবা, আর তার সঙ্গে ডাইনোসর,
হ্যাঁ,
বাড়ি গাড়ি সব আছে।
ডাইনোসর
আমারটা ভেঙে আমি করতাম,
ছানা দেখেছো কত জ্বালা।
তুই আমারটা ভাঙিস আমি করতাম।
সব মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
প্রথমে মাছের লাটা মাছ, কই মাছগুলো ঝাল বানিয়ে নেব। তেলের মধ্যে দিচ্ছি গোটা জিরে, আদা রসুন কোড়া, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। মাছগুলো ভেজে, এইটা কাঁচকলার ঝোলের মাছ, পোনা মাছ আর তেলাপিয়া মাছ, আর লাটা মাছ, কৈ মাছ, কাঠ কৈ মাছ আলাদা করেছি। ওগুলো এই ঝাল হচ্ছে, ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর বাকি নি, এই তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, আলু আর কলাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ। কলা আলুটা প্রায় ভাজা ভাজা হয়েছে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। কলা আলু সব সিদ্ধ হয়ে গেছে। একটা তেলাপিয়া মাছ ভাজা রাখবো মার জন্য। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
দেবো আর মনে রেখে দেবো।
ভাই চলে এসছে, সবাই বসে পড়েছে, এবার শুধু তরকারির অপেক্ষা।
একটা চারা পোনা দাও আর একটা তেলাপিয়া দাও।
এই লেজা একটা দাও তেলাপিয়া।
ওটা আমার লঙ্কাতে কি ঝাঁজ।
হুম হুম।
হ্যাঁ, মনের একটা দিও।
কাঁচকলার তরকারিটা খুব সুন্দর হয়েছে, স্বাস্থ্যকর খাবার একদম পুকুরে মাছ।
আর মা তো সে শুকনো একটা মাছ ভাজা দিয়ে খেয়ে যাচ্ছে।
এবার কাঁচকলার
মনু,
তোমার দাও তো কাটিয়ে
তরকারি খাবে মা।
মনু ঝোল দেখাচ্ছে তো, মানুর একটু ঝোল দাও।
দাও না।
জল দাও না।
আচ্ছা তুমি দাও।
আমি এক তেলাপিয়া মাছ ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে যাচ্ছে, হেভি লেগেছে
বাহ, আর না না আর না
কলা দেবো?
তেলাপিয়া মাছটা।
না, এক পিস দিয়ে কলা।
তেলাপিয়া মাছটা কোনো
ব্যাস,
মন একটু ঝোল দেবো?
বাজারের তো কেনা মাছের চেয়ে হেভি টেস্ট।
নিজে ধরে নিজেই বলছে হেভি লেগেছে।
কি বললো আয়ুষ?
নিজে ধরে নিজেই বলছে হেভি লেগেছে।
তা বলবে না, বলা যাবে না।
পুকুরের মাছ তো ডিম হয়ে গেছে, এখন সব মাছের ডিম হচ্ছে।
হ্যাঁ, ওগুলো লাটা মাছের ডিম, লাটা মাছের ডিম আলাদা দিলাম ভেজে হতে।
হুম,
মা কিন্তু সেই ভাজা মাছটা দিয়ে লঙ্কা মাখিয়ে খাচ্ছে শুকনো,
হ্যাঁ, খুব শান্তি করে
অনেক গরম
এখনো ঝোল নেয়নি।
খাচ্ছে, খুব শান্তি করে খাচ্ছে।
পড়েছে না, এখন সব মাছের ডিম হচ্ছে। এবার বৃষ্টি পড়লে
আমি খুব শান্তিতে খাচ্ছি।
বলে ধরাতে বলেছে আমার একটা ভাজা মাছ দিবি,
সব মাছের ডিম হচ্ছে।
হুম হুম,
লঙ্কা ভাজা। এটা সব একই ট্রেনিং প্রাপ্ত তো। খাচ্ছে।
ভাত সব তুলে দিয়েছে।
ভাত সব তুলে দিয়েছো? আমি ওইখানে গিয়ে শুই দুপুরবেলা, তাই বলছে
পুকুরের তেলাপিয়া অসাধারণ টেস্ট।
হ্যাঁ, মেয়েটা
আমি কিন্তু জ্যান্ত তেলাপিয়া মাছই বিক্রি করি, কিন্তু চাষে একদম।
তুই তো যাবি বিক্রি করিস।
করে সেসব মাছ হচ্ছে পুকুরে চাষ করা মাছ,
না না, ও কালকে দুপুরবেলা ওদের বাড়ি খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছে।
আর ইয়েতে তো
তেলাপিয়া মাছের ঝাল করেছিল, জ্যান্ত তেলাপিয়া মাছ এত বড় বড়,
এবার এক একটা পুকুরের তো ভালো মাছ আসে, সব তো
খুব সুন্দর।
আমার রান্নার, আমি রান্না করি কোনোদিনও বলে না ভালো হয়েছে।
একই মাছ হয় না।
দিদি কালকে বলেছে যে ভালো হয়েছে তেলাপিয়া মাছের ঝালটা, আমি যাও শুনে শান্তি।
ও চচ্চড়িটাও খুব ভালো রান্না করে সব সময়ের জন্য। বিয়ে হওয়াতে আমি বলি ও চচ্চড়ি খুব ভালো রান্না করে।
পূর্ণিমা তো।
হ্যাঁ, ও চচ্চড়ি ভালো রান্না করে আর মাছের ঝাল খুব ভালো রান্না করে।
হ্যাঁ,
একটা জিনিস খুব ভালো পারে, হাইব্রিড মাগুর মাছের ডিম আর পুঁই শাক আর ডাঁটা দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি
তুমিও তো হাইব্রিড মাগুর খেতেও ভালোবাসো।
দাও কলার দাওয়া দিকে দাও আর ঝোল।
কলার দেখা দিকে দেবো, ঝোল নেবে?
হুম হুম।
আলুর দেখা না, পোনা মাছের দেখা দেবো না লেজা?
না না না, কোনো মাছ এখন দিয়ে না, এইটা আয় খাইয়ে শেষ করি।
ও বলানি পোনা মাছ নিতে হবে অনেক।
থাক, না না এখন না, আর জানেন
এক পিস পোনা মাছ দাও মানে
বুলেট লঙ্কা নিয়েছে, ও মা সে লঙ্কা সব খেয়ে নিলে?
না না, এই না থাক।
ও লঙ্কা মুঠো করে রেখেছে।
তাই বলো, একটা খেলে তো একদম ঝালের
ঝাল না হতে
ঝাল নেই।
হ্যাঁ,
কোনো ছেলে আসা। অসাধারণ খাওয়া, কাঁচকলা জ্যান্ত মাছ দিয়ে ঝোল, হালকা ঝোল, হেভি খাওয়া।
হেভি হয়েছে।
এই না, তুমি ওখানে বসে যাও না, তুমি বেকার বসে যাও কেন?
তোমরা এর বসে যাও।
খাচ্ছি আমরা তিনজন একসাথে খাই,
তুমি এমনি তুমি খিদে সহ্য করতে পারো না, বেলা গেছে।
না, আমার একটু ঝোল দাও,
আমি তো বসে আছি দেবো বলে।
যাও যে তোমরা বুঝে পড়ো, খাও।
সব দিন আগে আগে খাই, আজকে সব তিনজন একসাথে খাবো। কোনো
আমার তো ঝরলো।
সব দিন আগে তুই লাটা মাছের ঝোল খাবি না?
এবার তোমরা বসে
লেঠা মাছের ঝোল নিচ্ছে না, মাছের ঝাল ভক্ত।
এক পিস কলা দাও।
হ্যাঁ পায়ে লেগেন না কলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল।
হ্যাঁ ভালো লেগেছে। আমার তো কলা দিয়ে খাওয়া হয়ে গেছে।
তা মাছ কোথায় খাবি
ও তো সব ভাত খাইয়ে নিয়েছে।
আমার আর এক পিস কলার দাগা দে।
কখন? আমি কিন্তু মাছের ঝাল আর খাওয়াচ্ছি না,
না না তা বললে হবে না।
আমি আর খাবো না। আমার
মন নীল তেলাপুয়া, হ্যাঁ নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও
ওইগুলো মন খুব ভালো পছন্দ
নীল তেলা হয়ে।
কাঠ কই কাঠ কই, ও নাম দিয়েছে,
করে।
বলে দাও দাও।
ও বলতে নীল তেলাপুয়া। আর যেই পোনা মাছ পড়েছে, মাছগুলো কি ফর্সা, কাঁটা খুব, তুই খেতে পারবি।
দাও।
লেজা দিয়েছি তো একটা,
আমি দিলাম, আমি লেজাটাই খাবো। আমি ছাড়িয়ে নেব।
না না না,
তরকারিগুলো এত ভালো হয়েছে, আমার ভাত নেওয়ার ইচ্ছা নেই, তাও নিল।
নীল তেলাপিয়া হেভি হয়েছে।
ও মা তোমার অল্প দূরে।
না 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 না
আমার হেভি হয়েছে মাছের
লেগে যাবেন।
ও মাছের ঝাল নেবে না?
ঝাল।
হ্যাঁ
না,
মাছ নাও, শুধু মাছ নাও মা।
সব তরকারিগুলো খুব সুন্দর হয়েছে।
ও মা কৈ মাছ কাঠ কৈ মাছ,
ও না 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 না, আমি আর কিছু না,
আর জ্যান্ত মাছের তরকারি তো।
শুধু মাছ?
না আমি যা খাইছি অনেক খাইছি।
তোমরা খাওয়ার কিচ্ছু না,
মাছের ঝালটা নেবে না নাকি গো?
মার হিসাব মতন দুটো তরকারিতে খাওয়া হলো, মাছ ভাজা আর কলা।
মা ঠিক হিসেবে পুরি,
আর শুধু ভাত দাও।
হ্যাঁ।
শুধু ভাত।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।